মাদ্রাসাকে নিয়ে একটি সঙ্গীত লিখেছি। এখন আপনাদের সামনে এই নাশিদটি আপনাদের সামনে পরিবেশন করবে আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ সাদমান ফাইয়াজ, সাথে আছেন মোহাম্মদ লাবিব। তাদেরকে মাদ্রাসার সঙ্গীতটি পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বে ছড়িয়ে দেব আল্লাহর দিন, কাটাবো আমানিশা। সুন্নতের ইত্তেবা প্রতিটি পদে, বুকে হলো এই প্রত্যাশা। সারা বিশ্বে ছড়িয়ে দেব আল্লাহর দিন, কাটাবো আমানিশা। সুন্নার ইত্তেবা প্রতিটি পদে, বুকে হলো এই প্রত্যাশা। আল্লাহর রাজি খুশি কামনা সদা, চাই তার দয়া ভালোবাসা। মোহনপুর হাফেজিয়াও এতিমখানা মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা। মোহনপুর হাফেজিয়াও এতিমখানা মাদ্রাসা। আ আ ইলমে দিনের খেদমায় গড়াই নববিভুবন। আল্লাহর কোরআনে ভরবে সিনা জান্নাতের উচ্চ আসন। ইলমে দিনের খেদমায় গড়াই নববিভুবন। আল্লাহর কোরআনে ভরবে সিনা জান্নাতের উচ্চ আসন। তৈরি হবে দিনের দায়ী, তৈরি হবে দিনের দায়ী, থাকবে না জগতিক হতাশা। মোহনপুর হাফেজিয়াও এতিমখানা মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা। মোহনপুর হাফেজিয়াও এতিমখানা মাদ্রাসা।
আ ওয়ারিসুল আম্বিয়া করতে গঠন, সারাক্ষণ চেষ্টায় ওস্তাদগণ। ওয়ারিসুল আম্বিয়া করতে গঠন, সারাক্ষণ চেষ্টায় ওস্তাদগণ। কোরআনের নূরে হয়ে রঙিন, গড়বে আমলি জীবন। ওয়ারিসুল আম্বিয়া করতে গঠন, সারাক্ষণ চেষ্টায় ওস্তাদগণ। কোরআনের নূরে হয়ে রঙিন, গড়বে আমলি জীবন। মায়া মমতায় আর ভালোবাসায় চেষ্টা চালিয়ে যায় হামেশা। মোহনপুর হাফেজিয়া ও এতিমখানা মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা। মোহনপুর হাফেজিয়া ও এতিমখানা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।